এক্সপেক্ট করি নাই, মানে এক্সপেকটেশন খুবই কম ছিল যে আমরা এ+ পাবো, বাট এট the end পাইছি, এটা আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।
এই দেশ পরিবর্তনের পরে উচ্চ মাধ্যমিকের প্রথম ব্যাচ হচ্ছে আমরাই বলতে গেলে, এবং সেখান থেকে যে সুন্দর একটা রেজাল্ট আমরা বের করতে পেরেছি সেটা আমরা সত্যিই কৃতজ্ঞ এবং আমরা খুবই আনন্দিত।
5 পাইছি আমরা এন্ড আমাদের স্কুলের রেজাল্ট মানে মোটামুটি ভালোই, মানে এক্সপেক্টেড রেজাল্টই পাইছি।
এই যে ভালো ফলাফলের এর পিছনে কার অবদান বেশি?
Obviously parents, then school, then নিজের হার্ড ওয়ার্ক। মানে স্কুলের সাপোর্ট না থাকলে এটা আসলে পসিবল।
অনেক ভালো, অনেক খুশি আমি, আলহামদুলিল্লাহ।
এই জিপিএ 5 পাওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল?
আমার শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি আমার বাবা মা, তারা, আমার বাবা অনেক ইমোশনাল হয়ে গেছে, কারণ আমাদের এই একটা ট্র্যাজিক সিচুয়েশনের মাঝখান দিয়ে আমরা এক্সাম দিয়েছি, আমাদের ইনস্টিটিউশনের সাথে অনেক কিছু হয়েছে।
এই মুহূর্তে বাবা মাকে।
যাই হোক, এগুলার পরেও আমরা এক্সামে ভালো করেছি। মানে 4 পয়েন্ট পেলে, আমার কাছে যে 4 পয়েন্ট পেলে মেবি মেনে নিতাম, কিন্তু তাও জিপিএ 5টা বিয়ন্ড এক্সপেকটেশন।
অনেক ভালো লাগতেছে, কারণ অনেক হার্ড একটা সিচুয়েশনের থ্রুতে আমরা গেছি।
বাবু ভাই একটু পিছনে নেন, লোগো দেখাতে লাভ নাই, চেহারাটা ইম্পর্টেন্ট।
আমাদের পরীক্ষা ইয়া হয়েছিল, স্থগিত করা হয়েছিল, সবকিছুর পরেও কঠিন কোয়েশ্চেন হওয়ার পরেও আমরা এ+ যারা পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আমরা আজকে এই ইয়াতে পৌঁছাইতে পারছি।
এরকম একটি খারাপ সময় সব জায়গায় ভালো খারাপ রেজাল্ট হয়েছে, আপনারা ভালো করেছেন, এটা আশা করেছিলেন?
আশা খুবই কম ছিল, খুবই কম ছিল, কারণ কি আমরা বুঝি নাই, কোয়েশ্চেনও হার্ড ছিল, আমাদের সিচুয়েশনও ভালো ছিল না, আমাদের কলেজের একটা বিষয়, অনেক কিছু ছিল, যার কারণে আমরা কোনদিন
সেই ট্রাজেডির সময় আসলে এই পরীক্ষাটি এবং একদিন সময় পিছানো হয়েছিল, ওই মুহূর্তে এই পরীক্ষাটি দেওয়া আসলে কতটা চ্যালেঞ্জ ছিল?
চ্যালেঞ্জিং অনেক ছিল, কারণ আগের দিন আমাদের তারপরের দিন ছিল কেমিস্ট্রি পরীক্ষা, তো আমরা একবারই ফোকাস করতে পারি না আমাদের পড়াশোনা, আমরা বুঝতেছিলাম না যে আমরা ফোকাস করবো, কারণ আমাদের কলেজের একটা বিষয়, আমরা এটা নিয়ে টেনশন করবো না পরীক্ষা টেনশন করবো, যার কারণে আমরা কোনোভাবেই কিছু একসাথে ইয়া করতে পারতেছিলাম না, কোপ আপ করতে পারতেছিলাম না। বাট এট the end আমরা কোপ আপ করতে পারছি যখন শুনছি যে না আমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে, তারপর হচ্ছে আমরা কলেজে আসলাম, দিয়া করলাম, তারপরে গিয়ে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে।
বাবা মায়ের কাছে কি বায়না?
আমি অনেক খুশি, যা প্রত্যাশিত একটা রেজাল্টই পেয়েছি। And thanks to my institution যে ওরা আমাদেরকে যত প্রকার সাপোর্ট দরকার ছিল from the very beginning, first year থেকে আমার এইচএসসি পর্যন্ত শেষ হওয়া পর্যন্ত মাস্টার, টিচার, অ্যাডমিনিস্ট্রেশন প্রত্যেকে অনেক সাপোর্ট করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে পুরো ফ্যামিলি অনেক সাপোর্টিভ ছিল, প্রতি ক্ষেত্রে সাপোর্ট করছে। এটাই।
মাঝখানে একটা বড় সমস্যা ছিল, পড়তে সমস্যা হয়েছে, তারপরেও এত এই আর একটা খারাপ রেজাল্ট হচ্ছে, এরকম আশা করেছিলেন কিনা?
জি জি ভাই, খারাপ একটা রেজাল্ট হবে এটা খুব একটা আশা ছিল না, যদিও জানতাম যে হ্যাঁ একটা কড়াকড়ি চেকিং হবে, মেধার উপর যাচাই হবে, এটা একটা জানা কথা ছিল। এন্ড যে দুর্ঘটনার বিষয়টা, ওটা খুবই মর্মান্তিক একটা ঘটনা। অবশ্যই আমরা একটা ডাউনফলে ছিলাম। And thanks to my institution যে যত প্রকার মেন্টাল সাপোর্ট, তারা নিজেদের কথা চিন্তা না করে স্টুডেন্টরা যারা ক্যান্ডিডেট ছিলাম, যারা সাধারণ শিক্ষার্থী, তাদের পিছনে খেটেছে যে কেমন আছো, কি করছো। এমনও আছে আমাকে আমার রাত 12:30 1টার সময় ফোন দিয়েছে পরীক্ষার আগের দিন, কি অবস্থা, পারবা কিনা, এরকমও হয়েছে।
তারা সকল প্রকার সাপোর্ট আমাদের প্রদান করছে যাতে আমাদের পরীক্ষা ভালো যায়।